সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেলটি ARP barta সর্বশেষ ঘটে যাওয়া সকল আপডেট নিউজ সম্প্রচার করে থাকে।
ধরো ধরো, আমার টাইম নাই, নিচে যাও।
সর্বশেষ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, শুরুতেই জানিয়ে দেব এই মুহূর্তে সর্বশেষ সংবাদ।
ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করে দেওয়া উচিত, মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের উদ্দেশ্যে বলেছেন, ইরানের সাম্প্রতিক ক্ষেপণাস্ত্র হামলার জবাবে ইসরায়েলের উচিত আগে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানো। এনডিটিভির তথ্য মতে, নর্থ ক্যারোলাইনার অঙ্গরাজ্যে এক নির্বাচনী প্রচারে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প মনে করেন, ইসরায়েলের উচিত ইরানের পারমাণবিক স্থাপনায় আগে হামলা চালানো। এর আগে প্রেসিডেন্ট জো বাইডেন সাংবাদিকদের বলেছেন, ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা সমর্থন করে না তিনি। এর বদলে ইহুদি রাষ্ট্রটির বিরুদ্ধে ইসলামিক প্রজাতন্ত্রটির ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় জানানোর জন্য একটা বিস্তৃত আন্তর্জাতিক ঐক্যমত গড়ে তোলার পক্ষে তিনি। যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেনকে ইঙ্গিত করে ডোনাল্ড ট্রাম্প বলেন, সাংবাদিকরা বাইডেনকে প্রশ্ন করেছিল, ইরান সম্পর্কে আপনার কি ধারণা, আপনি কি ইরানে আঘাত হানবেন? আর বাইডেন তখন বলেন, না, যতক্ষণ পর্যন্ত ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় ইরান হামলা না চালাচ্ছে ততক্ষণ হামলা চালানো হবে না। বাইডেনের জবাবের প্রসঙ্গ উত্থাপন করে ডোনাল্ড ট্রাম্প বলেন, আমার মনে হয় উনি ভুল বলছেন। এখন তো পরমাণু কেন্দ্রটিই হামলা করা সবচেয়ে জরুরি। ওই পরমাণু কেন্দ্রেই তো আমাদের কাছে সবচেয়ে বেশি ঝুঁকির। পরমাণু অস্ত্র সবচেয়ে বড় আশঙ্কার কারণ। বাইডেনের বলা উচিত ছিল, আগে পরমাণু কেন্দ্রে আক্রমণ করা হোক, বাকি সব পরে দেখা যাবে। প্রেসিডেন্ট জো বাইডেনকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, ইরানের হামলা চালানোর ঘটনাকে কি তিনি সমর্থন করছেন? তখন বাইডেন তার উত্তরে বললেন, একদমই না। এই প্রসঙ্গে বাইডেনকে কটাক্ষ করেন ডোনাল্ড ট্রাম্প। বাইডেনকে খোঁচা দিয়ে তার মন্তব্য, বাইডেনকে যখন প্রশ্ন করা হয়েছিল এই সংঘাত সমর্থন করেন কিনা, তার উত্তর দেওয়া উচিত ছিল আগে ইরানের পরমাণু কেন্দ্র হামলা করা প্রয়োজন, তারপর পরের বিষয়ে ভাবা যাবে। কিন্তু সেই উত্তর তিনি দেননি বলেও মন্তব্য করেন ডোনাল্ড ট্রাম্প। গত দুই সপ্তাহের বেশি সময় ধরে লেবাননে হেজবুল্লাহর সাথে সংঘর্ষ চলছে ইসরায়েলের। হেজবুল্লাহর পাশে দাঁড়িয়ে ইসরায়েলের হামলা শুরু করে ইরান। ফলে এখন ত্রিমুখী সংঘর্ষ শুরু করেছে। লেবাননের পাশাপাশি ইরানেও হামলা আরও জোরদার করেছে ইসরায়েল। পাল্টা ইরানও হামলা জারি রেখেছে। এমন আবহে ইরানকে দমনের জন্য তাদের পরমাণু কেন্দ্রে হামলা চালানোই শ্রেয় বলে মনে করেন ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের দিকে প্রায় দুইশো ইরানি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের জবাবে বুধবার ইরানের পরমাণু স্থাপনায় এ ধরনের হামলার বিরোধিতা করেন বাইডেন। তবে ট্রাম্প মধ্যপ্রাচ্যে সম্পর্কিত উত্তেজনা বৃদ্ধি নিয়ে খুব কমই কথা বলছেন। কিন্তু তিনি এক বিবৃতিতে বর্তমানে মধ্যপ্রাচ্যের এই সংকটের জন্য বাইডেন এবং কমলা হ্যারিসকে দায়ী করেছেন। মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত বিমান এয়ারফোর্স ওয়ানে ওঠার আগে বুধবার সাংবাদিকদের বাইডেন বলেন, কি করতে যাচ্ছে তা নিয়ে আমরা তাদের সঙ্গে আলোচনা করব। তবে আমাদের জি সেভেন দেশগুলোর প্রধানরা সবাই একমত যে তাদের প্রতিক্রিয়া জানানোর অধিকার আছে, কিন্তু তাদের সমানুপাতিকভাবে প্রতিক্রিয়া জানানো উচিত।
সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে আন্তরিক।